বেবি
পেট তোমার এত লাগে আসতে কত ধরে আমি দাঁড়িয়ে আছি এটি।
আর কই না, আমার বন্ধুর সাথে নাকি ক্যাসাল লাগছিল, সেদিন আসতে দেরি হলো।
তা কি লেখা লাগছিল?
ওই আমাকে করছে আমি নাকি তোমাকে ভালোবাসে ভুল করছি। আমি কোনো প্রকার ভুল করিনি তোমাকে ভালোবাসে।
ভুল তো তুমি করনি, ভুল আমি করছি তোমার মতো কাল্লা স্যারের সাথে প্রেম করে।
বন্ধু শোন, যদি কোনোটি মারামারি বাজায় সবার আগে আমার
তুই মারামারি করবি আমার সাথে?
আরে না পাগলা, আমার মারামারি দেখতে অনেক ভালো লাগে তো, তুই করবো আমি দেখবো।
এই কাকা, আমার পোলার লেগে একটা খাট বানায় দেন।
আচ্ছা দিলাম খাট বানায়া।
হ কাকা, একটু পুক্কা করে বানায়, আমি নতুন বিয়া করতেছি, বউলিয়া ঘুমামু।
রুমের পুত, আমি যেই খাট বানাই দিমু তুই একলা না, এলাকার সব বেড়ানো যদি তোর বললো ঘুমায়, খাটের কিচ্ছু হইতো না।
মেম্বার সাহেব, হ্যাঁ গ্রামের রাস্তা খারাপ হয়েছে, মানুষ গাড়ি ঘুরিলে যেতে পারে না, রাস্তা বানায় দেন। আর গ্রামের কারেন্টের লাইনের মেম্বারই বা কি করবো, উপরে তো বাজেট না, মেম্বার বাপে জমি বেচি কি আমরা রাস্তাঘাট ঠিক করে দিব না? কারেন্ট টারেন্ট সব ঠিকই আছে, মেম্বার নাম হুদা খালি মানুষ বদলাম মরে, মেম্বার তো ভালো আছে।
ভাই এই যে হিন্দু শরবত আছে দুজনে বাগাই খান লাগবো। দিয়াম বাগাই বেশি আনা আমার। ভাই দে আমি ডালি, তুই ডালা হারাস না।
ডাল।
ভাই এনে ডালার একটা টেকনিক আছে, দেখ এই ফেলে ডালতে কালা তার এনু
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
আছে দেখ, এই হিসেবে গ্লাসটা তুই এনু তুই তারপরে ডালে।
In nomine Patris et Filii et Spiritus Sancti.
আপনার পোলা কি পাস? Matric pass. কি পাস? Matric pass. খায়া তোর কাম নাই, এটা জানেন জানেন না? মেট্রিক পাস করে চাকরি করবো, খায়া তোর কাম নাই। এমএ পাস করে ভিক্ষা করে খাইতেছি, চাকরি নিজে ঘুরতে জুতা খাই করছে কয়েক জনা। মেট্রিক পাস আল্লাহর গাথা জানি সঙ্গার।
আমার সুন্দরী বউ একদিন সবাইকে বলবে আমার জামাই চুর ছিল।
এটা মনে হয় এটা আছে না, এনে ঢুক ভাই।
শালার ঘরে শালা আইলা করে কুফিয়া বাপ তোর বাহিরে রেখে দুলা ভাই টাকা।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
তোমার প্রথম মাসে বেতন হয়ে যাবে তোমার 1500 টাকা।
1500 টাকা দিবেন
প্রথম মাসে?
পরে বেতন বাড়তো না ভাই?
তোমার দিন যাবে বেতন বাড়বে। এক মাস পরে তোমার বেতন বাইরে হয়ে যাবো 1500।
1500?
1500। পরের মাস থেকে তুমি বেতন পাবা কসকসি তিনটা 500 টাকা, 500 টাকা লুট।
প্রতি মাসে তিনটা করে 500 টাকা নোট না?
প্রতি মাসেই তিনটা করে 500 টাকা লুট প্রতি মাসে।
তো বেতন বাড়ার প্রতি আছে, পরে পরে আরো বাড়বো।
ঠিক আছে 6 মাস পরেই তুমি মনে করো বেতন আরো বাড়বো।
মাস পরে কত হইবো ভাই?
6 মাস পরে তোমার বেতন বাড়িয়ে দেবো 1500।
তো বেতন।
হ্যালো।
আমাকে ভালো লাগে? লাগে না? লাগবে কেমনে? আপনার মনে তো হিংসায়
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
ভরা।
এখন আমার হাঙ্গা করবেন না ওইটা কোন?
না, আমি তোমার হাঙ্গা করবো না।
আপনি তো হাঙ্গা বলবেনই, লগে আপনার ছোট বোন হাঙ্গা বলবো।
আমি হাঙ্গা টাঙ্গা বইতে পারবো না।
আচ্ছা, তোমার হাঙ্গা বইতে হইব না, বিয়া বই আমার কাছে।
আপু, বিয়ার হাঙ্গা এক না? একই তো মনে হয়।
আসেন আপু, আপনাদের দুই বোনকে নিয়ে কাজে অফিসে যাই।
আচ্ছা, আপনি তো হাঙ্গার পাগল কেন, আমাকে একটু বলবেন?
আপনি যদি আমার জ্বালাটা বুঝতেন তাহলে দুই বোন মিললে একসাথে বিয়া বইতেন।
আরে কি করতেছো তুমি?
প্রতিদিন যা করে গরম মুছতাছি।
কিন্তু আমরা তো হোটেলে।
হোটেলে?
পুরাই পাগল হয়ে গেছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
মোবাইলটা কার?
আমার।
আর কোন কি তামনের?
তুমি কে সেটা কও।
আর ওই মাদেশা আছে না, মাদেশা?
আচ্ছা।
হ্যাঁ।
ওই মাদেশা টেবিলের ভিতরে লেখা রাখছে যে প্রেম করতে চাইলে কল দেন এই নাম্বারে, তো আমি দিছি।
এ কুত্তার বাচ্চা, তোর মার কাছে কল দে।
আরে ভাই, এখন সময় নাই, বাজারে মাছের সেল চলে, আমাকে মাছ লইলে কোন বিয়াটা আগে। এই মাছ কেন, মাছের সেল কেন? কোন কেন বে?
নেক্সট কাস্টমার। ও ভাই, বিয়ে করে যাও।
তোর বেটা কি হত পে করতা? হত।
হ্যাঁ? কে মারা বলে বদনাম তো নিয়ে কথা।
সব তো আমার বেটা ফ্রি হত।
ও দিয়া দাও, ও তো বললি বললি।
তোর বেটা হত ডিস্টার্ব this.
ও তো সেল দিলাম আমাকে।
তোর তো সেল ফালা তুলা।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।